কি ভিউয়ার্স, আপনাদের ফোনের ডিসপ্লে কি একাকে কাঁপাকাঁপি করতেছে অথবা সব কিছু সিলেক্ট হয়ে যাচ্ছে, এটা চিন্তিত? আসলে এটা নিয়ে কোনো প্রবলেমই না। যদি আপনার যতক্ষণ আপনার মোবাইলের ডিসপ্লে নষ্ট না হচ্ছে ততক্ষণ আপনার সেটিংয়ের মাধ্যমে ঠিক করতে পারবেন, মাত্র দুই ক্লিকে ঠিক হবে। তো চলুন দেখা যাক কীভাবে ঠিক করা যায়। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো আপনাদের ফোনের ডিসপ্লে যদি এই ধরনের কাঁপাকাঁপি করে, অর্থাৎ আপনারা কোনো ধরনের কাজ করতে পারছেন না, একা একে সিলেক্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিভাবে আপনারা সমস্যার সমাধান করবেন সেটি আজকে দেখাবো। আপনারা অবশ্যই দেখবেন, তাহলে আপনারা ফোন মেকারের কাছে না নিয়ে যেয়ে নিজে নিজেই ঠিক করতে পারবেন। যদি সেটিংয়ের প্রবলেম হয় তাহলে কিন্তু এটা ঠিক হবে, আর যদি আপনার ডিসপ্লে যদি একদম সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু এটি ঠিক হবে না। তো চলুন বন্ধু, দেখা যাক কিভাবে এটি ঠিক করা যায়।
তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের শর্টকাটে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন। তো তার জন্য সর্বপ্রথম এইভাবে টান দিবেন মোবাইল, দেওয়ার পর সেটিং অপশানে যাবেন। আপনারা যেভাবে হোক আপনাদের সেটিং অপশানে যাবেন, এখানে কোনো কিছু খোঁজার দরকার নেই। এভাবে খুঁজতে গেলে আপনার অনেক সময় লাগবে, আপনি অনেক কিছু খুঁজে পাবেন না সরাসরি, কারণ এক মোবাইলের এক ধরনের সেটিং। তো সেই সব সেটিং না খুঁজে আপনার সরাসরি এখানে লিখবেন B U I B U I bind number. তো এই এই নম্বরটি আসবে এখানে। আসার পর আপনারা এই যে দেখেন নিচে ব্লাইন্ড নম্বর, এখানে যেহেতু আমার এই ফোনের সমস্যা নেই আর একটা ফোনের, তো এখানে আপনারা সাতবার ক্লিক দিবেন এই নম্বরের উপরে, ব্লাইন্ড নম্বরের উপর সাতবার ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাকে আরেকটি কাজ করতে হবে, ছোট্ট একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এখানে আপনারা লিখবেন developer, D E B E L O. এই দেখেন এটাও কিন্তু ডেভেলপার অপশানও কিন্তু অনেকের নাই। তাহলে কি করবেন, এখানে লিখবেন show, S H O W, show, মানে যাদের মোবাইলের বিভিন্ন ধরনের সেটিং রয়েছে, কারোর সাথে কারোর মিল নেই, তাদের জন্য আমি এটা এইভাবে দেখাচ্ছি। সরাসরি শো দিবেন, এখানে শো লিখবেন, শো এস লিখবেন, হ্যাঁ শো এস ইউ আর। আচ্ছা, শো লেখার পরেও হবে, আপনার জাস্ট নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে স্ক্রল ডাউন করে একটু উপরের দিকে যাবেন। যাওয়ার পর এখানে লেখা আছে show type, show screen message, show caption, show drive control. তো শো ড্রাইভ কন্ট্রোল এখানে ক্লিক দিবেন, দিয়ে এই যে এটা আপনার যদি অফ থাকে তাহলে অন করে দিবেন। অন করে দিলে আপনার যে ফোনের সমস্যাটি কাঁপাকাঁপি করে সেটা আর কাঁপাকাঁপি করবে না। তবে এই দুটি কাজ করলে আমার, আমি যতটুকু জানি আপনার ফোনের আর কোনো সমস্যা হবে না, যতক্ষণ না আপনার ডিসপ্লে নষ্ট না হচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ভিডিও। পরবর্তী নতুন কোনো আপডেট আসলে আপনাদের সাথে দেখা হবে। Thank you so much.